নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে জানাই চোদ্দোশো বত্রিশ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে বছরের প্রথম দিনে শুরু হচ্ছে Bong Tales From Bangalore এর নতুন যাত্রা, যার নাম হলো ভাটকাস্ট। আপনাদের সঙ্গে ভাট বকবো, শুধু ভাট নয়, বিভিন্ন বিষয়ের উপর আমরা আলোচনা করব। অনেক অতিথি আসবেন এখানে এবং সেই নিয়ে আমাদের পথ চলা চলতে থাকবে প্রত্যেক এপিসোডে। আমরা ভাবলাম এই এপিসোডটা, মানে আমাদের প্রথম এপিসোডটা হওয়া উচিত বাংলা ভাষা নিয়ে, কারণ সামগ্রিকভাবে বাংলা ভাষার প্রতি মানুষের যে টান, আমরা যেন কোথায় দেখছি একটু সেই টানে একটু খামতি দেখা যাচ্ছে। আজকালকার নতুন জেনারেশন মানে জেন জি, জেন আলফা, তাদের বাংলা ভাষা শেখার প্রতি আগ্রহ খুবই কম। আমরা আলোচনার মাধ্যমে জানবার চেষ্টা করব সেটা কেন, তাদের বাড়ির লোক এবং পারিপার্শ্বিকের কী কী ভূমিকা আছে। অনেকে মনে করে হয়তো বাংলা ভাষাটা শেখা জরুরি নয়, কিন্তু একটা বড় অংশ তারা কিন্তু এখনও বাংলা ভাষা শিখতে চান, প্রবাসে থেকেও বাংলা ভাষা শিখতে চান। তারা চান তাদের ছেলেমেয়েরা বাংলা ভাষা লিখতে শিখুক, পড়তে শিখুক, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে সেটা হয়ে ওঠে না। আজকের এপিসোডে আমরা আলোচনা করব আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে যে সেই সমস্যাগুলো কি কি হতে পারে এবং তার সমাধান কি। আজকে আমার সঙ্গে যে রয়েছে পরিচয়, সে আমার কন্যা, তবে সেই পরিচয় কিন্তু সে এই এপিসোডে আসেনি। তেরো বছর ধরে ও এখানেই বড় হয়েছে, তা সত্ত্বেও সঞ্জীবনী কিন্তু ঝরঝরে বাংলা বলতে পারে, লিখতে পারে, পড়তে পারে, বাংলায় প্রচুর গান গায় এবং বাংলা ভাষাটাকে ভালোবাসে।
নমস্কার, আমার নাম সঞ্জীবনী আর আমি তেরো বছর ধরে ব্যাঙ্গালোরে আছি। আমার এখন বয়স পনেরো। আর আমি এই আমার বোর্ড এক্সাম শেষ করেছি, এখন আমার ছুটি চলছে। এই ছুটিতে আমি অনেক বই পড়ছি, গান শুনছি।
তুই কি বই পড়ছিস এখন?
আমি এই মুহূর্তে পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা প্রথম আলো।
প্রথম আলো কেমন লাগছে?
আমার অসাধারণ লাগছে পড়তে। বইটাতে পুরনো কলকাতা, তখনকার সমাজ নিয়ে এত কিছু আছে, মানে অসাধারণ, মানে এত ভালো লাগছে আমার পড়তে।
হুম, সুনীল গঙ্গোপাধ্যায়ের, মানে সুনীল গঙ্গোপাধ্যায়ের মতো এরকম পিরিয়ড ক্লাসিক বাংলা ভাষায় খুব কম লোকই লিখতে পেরেছেন। আমি সাজেস্ট করব প্রথম আলো হয়ে গেলে তারপর সেই সময়।
হ্যাঁ।
আচ্ছা, তুই ব্যাঙ্গালোরে বড় হওয়ার কারণে মোটামুটি চারটে ভাষা তুই লিখতে, পড়তে, বলতে পারিস, তাই?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি বলি যে আমি সাড়ে তিনটে ভাষা লিখতে পড়তে জানি, কারণ কান্নাড়া মোটামুটি বুঝতে পারে আর একটু একটু বলতে পারি, কিন্তু সম্পূর্ণভাবে জানি না।
সাড়ে তিনটে ভাষা কেন? সাড়ে তিনটে ভাষা কেন? তো মোটামুটি সাড়ে তিনটে ভাষা তুই জানিস। সব থেকে যদি আমি বলি যে লিঙ্গুইস্টিক ট্রানজাকশন তোর যেটা, সেটা হয় ইংলিশে, স্কুলে বল বা অনেক বন্ধু বান্ধবদের সঙ্গে, এবং তারপরে তুই হিন্দিতে অ্যাপার্টমেন্টে বাচ্চাদের সঙ্গে, অনেকের সঙ্গে তোর হিন্দিতে ট্রানজাকশন হয়।
একদম। হুম।
বাড়ির বাইরে সব থেকে কম ট্রানজাকশন হচ্ছে তোর বাংলাতে।
হুম।
বাড়িতে তো আমরা বাংলাতেই কথা বলি।
হ্যাঁ।
তারপরেও বাংলা ভাষাটা, মানে ভাষা হিসেবে বাংলা বাংলা ভাষাটা তোর কাছে তোর কাছে কি?
প্রথমত বাংলা ভাষা আমার মাতৃভাষা, আর বাংলা ভাষা আমার শেখা প্রথম ভাষা। আর মানে আমি যতই ভাষা শিখি, যতই ভাষায় কথা বলি, ব্যাঙ্গালোরে বড় হচ্ছি, তাও বাংলা ভাষায় কথা বলতেই আমি সবচেয়ে বেশি মানে স্বচ্ছন্দ বোধ করি।
বাহ,
আর মানে আমি মনে করি যে নিজের ভাষায় কথা বলার যে একটা সুখ আছে সেটা আমি বাংলা ভাষা থেকেই পাই।
ঠিক।
মানে অন্য কোনো ভাষা, অন্য কোনো দেশের ভাষা, অন্য কোনো রাজ্যের ভাষাতে সেই সুখটা পাওয়া যায় না। তো বাংলা ভাষাতেই আমার কথা বলতে সবচেয়ে ভালো লাগে, সবচেয়ে কমফোর্টেবল লাগে, কারণ বাংলা ভাষা আমার নিজের ভাষা।
কিন্তু মাতৃভাষা শেখাটা কেন জরুরি তোর মনে হয়?
আমি মনে করি যে একজন ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশের জন্য তার নিজের মাতৃভাষাটা জানা এবং শেখা খুব জরুরি। কারণ মানে মানুষ সামাজিক প্রাণী, আর আমরা হয়তো নিজেকে মনে করি যে আচ্ছা আমি একটা আলাদা মানুষ, কিন্তু আমার ব্যক্তিত্বের পিছনে আমার সমাজের হাত আছে, আমার ইতিহাসের হাত আছে, আমার মাতৃভাষার হাত আছে, আমার সংস্কৃতির হাত আছে।
হুম
তো আমার মাতৃভাষা আমার কাছে আমার শেকড়। এবার যদি মানুষ তার শেকড় ভুলে যায় তাহলে মানুষ জীবনে এগোতে পারবে না।
হুম
কারণ একটা গাছকে যদি খুব বড় হতে হয় তাহলে তার শেকড় মজবুত হওয়া দরকার, আর মাতৃভাষা না শিখলে সেই শেকড়টা, সেই মানে একটা যেটাকে বলে ইংরেজিতে সেন্স অফ সেলফ, সেইটা আমার মনে হয় না অত অতটা মজবুত হয়।
খুব ভালো পয়েন্ট দিলি যে শেকড়ের অভাব, সেটা আমরা প্রথমে বুঝি না।
হুম।
চতুর্দিকে অন্য ভাষা শিখছি আমরা, কিন্তু কোনো ভাষা বা ভাষা গোষ্ঠীর বিরুদ্ধে নই। আমরা আমাদের নিজেদের মাতৃভাষা বাংলার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এবং সেই নিয়ে কথা বলবো। আমরা কোনো ভাষাকে ছোট করতে চাই না, ঠিক আছে?
একদম।
হ্যাঁ, তো যখন ছোট থাকে তখন সবার সঙ্গে মিশছে, সব কিছু করছে, একটা ফ্লোয়ের মধ্যে দিয়ে চলছে, কিন্তু একটা সময় গিয়ে একটা শিকড়হীনতা, একটা আইডেন্টিটি ক্রাইসিস কিন্তু তো মানে লোকের ভেতরে চলে আসতে বাধ্য।
হ্যাঁ
একটা পাঞ্জাবি বাচ্চা বা একটা তামিল বাচ্চা, সে বাইরে তোর দশজনের সঙ্গে মিশলেও সে যখন বাড়িতে জুতোটা খুলে বাড়িতে ঢোকে, তার সে তার আইডেন্টিটি তখন হচ্ছে কি সে একটা তামিল সাধারণ বাড়ির একটা ছেলে বা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
এই যদি শিকড়হীনতা থাকে, এই আইডেন্টিটি ক্রাইসিসটা কিন্তু পরবর্তীকালে সামাজিক এবং মানসিক যে বিকাশ, তাতে খুব বড় বাধা হয়।
হুম। সেটা আমি একদম মনে করি। কারণ মানে মানুষের দিনের শেষে একটা সেন্স অফ আইডেন্টিটি, একটা সেন্স অফ কমিউনিটি থাকা দরকার, আর মাতৃভাষা না শিখলে সেটা থাকে না।
একদম
আর আরেকটা দ্বিতীয় কারণ যেটা আমি মনে করি মাতৃভাষা সেটা শেখা দরকার, সেটা হচ্ছে যে একটা ভাষা, আমরা হয়তো মনে করি একটা ভাষা হচ্ছে কিছু শব্দ বা একটা স্ক্রিপ্ট, কিন্তু একটা ভাষা কিন্তু তার থেকে অনেক বেশি।
রাইট,
একটা ভাষা হচ্ছে তার ইতিহাস, একটা ভাষা হচ্ছে তার সংস্কৃতি, একটা ভাষা হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা সেই ভাষায় এক সময় কথা বলতো আর এক সময় কথা বলে।
পুরোপুরি, হুম, ঠিক ঠিক
আমি যে মুহূর্তে আমার মাতৃভাষায় কথা বলাটা ছেড়ে দিচ্ছি, আমি সেই মুহূর্তে সেই ইতিহাস, সেই সংস্কৃতি, সেই মানুষগুলোর কথা ভুলে যাচ্ছি। আমি সবকিছুকে ধ্বংস করে দিচ্ছি, কারণ তারা তো আমার মধ্যে দিয়ে বেঁচে থাকবে, তাই না?
ঠিক ঠিক ঠিক। মানে আজ আজকে আমরা আজকে আমরা রয়েছি এবং যে শেপ যে ফর্মে আছি, তার একটা বড় কারণ তো তারা।
আমার ইতিহাস তো আমার মধ্যে দিয়ে বেঁচে থাকবে। হ্যাঁ, আর আমরা যেই মুহূর্তে সেই সব ভুলে যাচ্ছি, আমার মাতৃভাষা আমি যখন কথা বলছি না, তখন আমি আমার ইতিহাসও ভুলে যাচ্ছি। বাংলা ভাষার জন্য কত হাজার হাজার লোক প্রাণ দিয়েছে, আর আমি যদি এবার আজ উঠে ভাবি যে না আচ্ছা আমার আমি তো বাংলা ভাষায় কথা বলবো না, তাহলে তো শুধু আমি মানে নিজের কথা তো ছেড়েই দাও, আমি তো তাদেরকেও অপমান করছি।
এবং মানে আমাদের ভাষাটা সেই ভাষা যেটার জন্য আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়।
হ্যাঁ একদম।
কিন্তু তোর কি মনে হয়, তুই তো এখনকার জেনারেশন, তুই হচ্ছিস গিয়ে জেনজি, আর জেনজির পরে আর কি কি এসছে?
হুম।
আলফা এসছে আর
জেন আলফা, এই বছর থেকে জেন বিটা।
জেন বিটা। এটা নিয়ে আমরা পরে একটা এপিসোড করবো, কেন জেন অ আ ক খ খণ্ডত্ব অবধি যাচ্ছে না, ঠিক আছে, প্রজন্ম প্রজন্ম জ কেন নেই? তোর কি মনে হচ্ছে মানে বাচ্চারা এখনকার জেনজি, জেন আলফা, তারা তোর বাংলা ভাষা শিখতে এতটা উদাসীন কেন?
এটা হয়তো মানে একটা মনোভাব ওদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে বাংলা ভাষাটা জরুরি নয় বা মাতৃভাষাটা জরুরি নয়, তোমাকে শিখতে হবে প্রথমে ইংরেজি, তারপর শিখতে হবে হিন্দি, তারপর যদি তোমার সময় থাকে যে তুমি কানে শুনে তুলে নাও তাহলে তুমি বাংলা শিখতে পারো।
হুম
কেউ হয় কেউ তো জন্মেই ভাবে না যে আচ্ছা আমি মাতৃভাষায় কথা বলতে চাই না। আমি মনে করি যে অনেক জায়গায় হয়তো তাদের বাবা মারা যথেষ্ট গুরুত্ব দেয় না বাংলা ভাষাকে, যেই কারণে আমার মানে আমার প্রজন্মের অনেক বাচ্চারাও বাংলা ভাষাকে অতটা গুরুত্ব দেয় না। যেহেতু আমরা সবাই প্রবাসে বড় হয়েছি আর অনেকে প্রবাসে জন্মেওছে, তো এখানে আমাদের কানে বাংলা ভাষাটা কম ঢুকছে। তো যেহেতু সেটা কানে কম ঢুকছে, আমরা অনেক সময় বাংলা ভাষায় কথা বলতে চাইলেও সেটা করতে আমাদেরকে অনেক এফর্ট দিতে হবে, কারণ যেখানে মানে বাংলা ভাষাটা শুধু এত কম শুনছি আমরা, সেখানে অটোমেটিক্যালি বাংলা ভাষাটা আমরা আস্তে আস্তে ভুলে যেতে থাকি যদি আমরা কোনো একটা সময় জেনেও থাকি।
এবং মানে যেখানে যেখানে অনেক বেশি এফার্ট দিতে হবে, সেখানে যদি এরকম একটা মনোভাব থাকে যে শিখে কি হবে, এই এফার্টটা যদি আমি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজে দিই, তাদের মনোভাবটা আমি বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই দুটোর কম্বিনেশন খুব খারাপ।
কারণ ব্যাপারটা হচ্ছে কি অনেকটাই বাজার এবং অর্থনীতি ভিত্তিক না, মানে আমাদের আমাদের মানে গোটা সমাজ ব্যবস্থাটাই বল, যেরকমভাবে বল যে মিডল ক্লাস বা আপার মিডল ক্লাসের যারা বাবা মা যারা বড় হয়েছে, তারা সবসময় চায় যে ছেলেমেয়েরা এমন একটা কিছু শিখুক যেটা তাদের জীবনে কাজে লাগবে।
হ্যাঁ। হুম
এই যে জীবনে কি কাজে লাগবে, এই যে একটা বড় কোয়েশ্চেন মার্ক, যে মাতৃভাষা শিখে জীবনে কি বড় কাজে লাগবে, সেই হিসেবগুলো থাকবে। তার সঙ্গে আমাদেরকে এটাও ভাবতে হবে যে আমাদের মাতৃভাষা আমাদের শিখতে হবে, বলতে হবে, এবং তার সঙ্গে সরকারকেও চেষ্টা করতে হবে।
হুম।
এবং এটা শুধুমাত্র বাংলা ভাষার ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রেই, যাতে যারা স্থানীয় ভাষা, বড় যে ভাষাগুলো স্থানীয় ভাষাদেরকে, রাজ্যের ভাষাগুলোকে গিলে খাচ্ছে, সেই সেই ভাষাগুলোর বাইরেও অন্য ভাষাকে গুরুত্ব দিয়ে কর্মসংস্থানের বন্দোবস্ত করা, যাতে সেই ভাষাগুলোর শেখার একটা ইনসেন্টিভ থাকে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমি বলছি না যে ইনসেন্টিভ না থাকলে শেখা উচিত নয়, কিন্তু যেন সেই।
হুম। কিন্তু থাকাটা দরকার।
আচ্ছা, তোর কি মনে হয় যে অনেক বাবা মা এবং বাচ্চারা সকলেই মনে করে যে ঠিক আছে চলো বাংলা ভাষাটা অতটা কুল নয়?
এটা শুধু বাঙালিদের ক্ষেত্রে না, এটা আমি বলবো যে সব ভারতীয়দের ক্ষেত্রে। মানে আমি এটা লক্ষ্য করেছি যে ভারতীয়দের মানে জেনারেলি একটা হীনমন্যতা আছে যে মানে তারা বিদেশকে দেখলে বা মানে বিশেষভাবে পশ্চিমকে দেখলে তারা মনে করে যে আচ্ছা আমরা পশ্চিমে আদব কায়দা এ ব্যবহার করব।
ঠিক,
পশ্চিমের কিছু জিনিস করতে যাওয়াটা ভুল না, কিন্তু তুমি যেই মুহূর্তে ভারতীয় ভাষাকে নিচু চোখে দেখছো সেটা ভুল। আর আমি মনে করি যে এটা বাঙালিদের আরেকটা লেভেলে আছে। আমি দেখেছি স্পেসিফিক্যালি হিন্দি ভাষার ক্ষেত্রে, হিন্দি ভাষা কত কুল ভাষা, আমরা কেন হিন্দি ভাষার মতো কথা বলি না, যেখানে অনেক হিন্দি শব্দ বাংলার মধ্যে ঢুকে যায়।
রাইট। বাংলা ভাষার অভিধানের হয়তো দেখবো ফিফটি পার্সেন্ট অন্য ভাষা থেকে এসছে আর কি, বিভিন্ন রকম হিন্দি থেকে এসছে, উর্দু থেকে এসছে, আরবি থেকে এসছে, পর্তুগিজ থেকে এসছে, সব জায়গায় ভাষা থেকে এসছে আর কি।
হুম।
কিন্তু মানে যেখানে আমাদের চলতি ভাষাতেই বাংলার প্রতিশব্দ রয়েছে, সেখানে জোর করে হিন্দি শব্দকে টেনে নিয়ে আসা এবং ক্যাটাগরিক্যালি হিন্দি শব্দকে তোর মানে টেনে নিয়ে এসে একটা কুল মানে কি বলবো প্রমাণ করার চেষ্টা, এটা খুব অদ্ভুত লাগে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
খুব বড় এক্সাম্পল হচ্ছে, তুই দেখবি ফেসবুকে অনেকে আজকাল তোর পোস্ট করে যে হলদি সেরিমনি। আরে বাবা, হলদি কেন হবে? গায়ে হলুদ, বাঙালি চিরকাল গায়ে হলুদ হয়ে এসছে। যদি অবাঙালি কাউকে বোঝাতে হয় যে এটা কি সেরেমনি, মানে তুই এটা কি তোমার অনুষ্ঠান বাড়িতে, সেটাকে জোর করে হিন্দিতে হলদি সেরিমনি বলার কোনো দরকার নেই। এটা আমাদের গায়ে হলুদ এবং এটা এইভাবে আমরা পালন করি।
হ্যাঁ, আমার হ্যাঁ
তোমার যদি ক্ষমতা থাকে ইংরেজিতে চারটে লাইন লেখা, তুমি সেটাকে লিখে দেখাও। তুই কোনোদিন কোনো পাঞ্জাবিকে দেখবি না যে যে লোহড়ির যে আগুনটা জ্বলে সেটাকে তার ফটো তুলে ফেসবুকে পোস্ট করে বলতে this is barbecue or this is bonfire.
কিছু বাঙালিদের, আমি বলছি না সবাই, কিন্তু আমি দেখেছি যে মানে এই একটা মনোভাব অনেক বাঙালিদের মধ্যেই আছে যে আমাদের ভাষাকে ভালো প্রমাণ হতে গেলে আমাদের চাই বাকি রাজ্যের বা বাকি পৃথিবীর ভ্যালিডেশন, যেটা আমি মনে করি যে মানে এটা কেন, মানে আমি কেন আমার ভাষায় কোনো একটা জিনিসকে অন্য কোনো একটা ভাষায় বলে আমি কেন মানে কারণ না বলে আমি কেন কেন কি বলে কোনো একজন হিন্দি ভাষার থেকে ভ্যালিডেশন চাইবো? আমি কেন গায়ে হলুদকে হলদি বলে কোনো হিন্দি ভাষার থেকে ভ্যালিডেশন চাইবো?
অবভিয়াসলি আমরা যখন চার পাঁচটা ভাষা কথা বলি, ন্যাচারাল ফ্লোতে তার ভেতরে কিছু না কিছু অন্য ভাষার শব্দ ঢুকে আসবেই।
হুম, যাকে লিঙ্গুইস্টিক্যাল বলে loan words.
Exactly, loan words. এবং এই লোন ওয়ার্ডসগুলো তো তো ভারতীয় ভাষার থেকে কত লোন ওয়ার্ডস এখন তোর অক্সফোর্ড ডিকশনারিতে ঢুকে গেছে, ঠিক আছে।
Exactly, like জঙ্গল।
এটা হচ্ছে ন্যাচ হ্যাঁ, লাইক জঙ্গল, ঠিক আছে, লাইক বারান্দা, এগুলো হচ্ছে ন্যাচারাল অ্যাডাপ্টেশন, এগুলোর কথা আমরা বলছি না।
হুম,
কিন্তু জোর করে মানে যেখানে বাংলা প্রতিশব্দ আছে, চালু প্রতিশব্দ আছে, সেখানে জোর করে চারটে হিন্দি শব্দকে ঢুকিয়ে কুল সাজার চেষ্টা,
এটা একটা সমস্যা।
হ্যাঁ, এটা একটা বড় সমস্যা।
আমি মনে করি যে ভাষা হচ্ছে একটা নদীর মতো, যেটা তুমি কিছুদিন আগে বলছিলে, আর সেটা অনেক সময় তার কোর্স চেঞ্জ হয়, তার মধ্যে আরো অনেক নদী মিশে যায়, সেটা সমস্যা না।
হুম, ঠিক।
সমস্যাটা হচ্ছে যখন সেই নদীতে আবর্জনা মিশে যায়।
কচুরি পানা, কচুরি পানা, কলকারখানা আবর্জনা এসে মেশে।
এক্স্যাক্টলি। এটা সমস্যা না যদি আমরা অন্য ভাষার কিছু শব্দ বাংলা ভাষায় ব্যবহার করি। যেরকম আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেটা হচ্ছে যে একদম শুদ্ধ বাংলায় জানলাকে বলা হচ্ছে গিয়ে বাতায়ন, if I am not wrong.
হুম,
আর আমরা এখন যেটা বলি সেটা হচ্ছে জানলা। জানলা শব্দটা আসলে আছে হচ্ছে গিয়ে পর্তুগিজ জেনেলা থেকে, তো এটা একটা লোন ওয়ার্ড, কিন্তু এটা এটার ব্যবহারে কিন্তু কোনো সমস্যা নেই।
ঠিক, হুম,
আর এটা এক সময় চন্দ্রিল বলেছিল যে সমস্যাটা এটা নয় যখন আমি অন্য ভাষায় কোনো একটা শব্দ ব্যবহার করছি, সমস্যাটা এটা হচ্ছে যখন আমি কোনো একটা অন্য ভাষায় ভেবে মাথার মধ্যে সেটাকে ভুলভাবে বাংলায় ট্রান্সলেট করে বলছি।
এক্স্যাক্টলি। এটা এটা উইথ অল ডিউ রেসপেক্ট, কলকাতায় যখন আমরা যাই, যখন বিজ্ঞাপন দেখি, যখন এফ এম এ বিজ্ঞাপনগুলো বাজে, মানে বাড়ি বানাও দিলসে, বলো জুবা কেসরি, মানে যারা অ্যাড এজেন্সিগুলো চালাচ্ছে তারা তারা বাংলা ভাষার প্রতি এতটাই উদাসীন যে তারা একটু বেশি টাকা পয়সা দিয়ে একটা প্রেসিডেন্সি কলেজ বা ক্যালকাটা ইউনিভার্সিটির একজন ভালো মাস্টার্স পড়া বাংলা ছাত্র বা ছাত্রীকে কপিরাইটারের চাকরি দেবে না।
যেরকম বিজ্ঞাপনগুলো তো ছেড়েই দাও।
তারা হিন্দিতে যেটা লেখা হয় সেটাকে গুগল ট্রান্সলেটে ফেলে বাংলায় করে কাউকে দিয়ে একটা ডাব ভয়েসে অখাদ্য বাংলায় করবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এ নিয়ে আমি জানি না যে আপনাদের কেন খারাপ লাগে না, আপনারা কেন প্রতিবাদ করেন না। এই সেম অ্যাটিটিউড নিয়ে কেউ যদি কর্ণাটকা আসে, তামিলনাড়ুতে আসে, তারা কিন্তু বিজনেস করতে পারবে না। এবং তারা সেই জন্যই এখানে যখন তারা অ্যাডগুলো বানায়, তারা প্রপারলি কন্নড় জানা লোককে তারা এমপ্লয় করে যাতে তারা ওই কন্টেন্টগুলোকে বানায়, কিন্তু বাংলার ক্ষেত্রে সেটা করে না।
হুম ভাষার মধ্যে তো নতুন শব্দ ঢুকেই যায়, ভাষা পাল্টাতে থাকে। দুশো বছর আগেকার বাংলার এখনকার বাংলার মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
ঠিক
সেই ন্যাচারাল মানে পরিবর্তনে কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে যখন আমরা জোর করে অন্য ভাষার শব্দ এই কারণেই ঢুকিয়ে ঢুকিয়ে দিই, কারণ আমরা মনে করি যে আমার ভাষা তো কুল না, আমার ভাষা ভালো না।
কেন কি আমরা মনে করি কুল না?
কেন কি আমরা মনে করি কুল না?
আমরা তো এতক্ষণ অনেক বাঙালির বদনাম করলাম, আবার ক্ষমা চেয়ে নিচ্ছি। কাউকে আঘাত দেওয়া আমাদের একেবারে উদ্দেশ্য নয়। আমরা চাই এই পডকাস্টের শেষে যেন কিছু পজিটিভ আউটপুট আপনারা নিয়ে যেতে পারেন, সেটা আমাদের চেষ্টা থাকবে।
একদম।
ভুল ত্রুটি যদি কোনো কিছু হয় হয়ে যায় আমাদেরকে অবশ্যই ডেসক্রিপশনে জানাবেন। এরকম পডকাস্ট যদি আরও দেখতে চান, আমাদের ব্যাঙ্গালোরে আমাদের জীবনযাপন যদি দেখতে চান, ব্যাঙ্গালোরে বাঙালিরা কীরকম আছে, কীভাবে আমরা আমাদের বিভিন্ন উৎসব উদযাপন করি, আমাদের ভালো মন্দ সুখ দুঃখ সব নিয়ে আমরা আসি এই চ্যানেল Bong Tales From Bangalore। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এবার চল, অনেক বাবা মা আছে যারা চায় তাদের বাচ্চা ছেলেমেয়েরা বাংলা ভাষা শিখুক, কিন্তু ফাইনালি সেটা হয়ে আসার পেছনে অনেকগুলো অন্তরায় আছে।
হুম।
তুই কিছু জানিস, আমি কিছু জানি, ঠিক আছে?
হ্যাঁ,
তোর কি মনে হয়?
আমি মনে করি যে আরেকটা জিনিস যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে যে বাংলা বাঙালি বাচ্চাদের, আর আমি এখন কথা বলছি প্রবাসী বাচ্চাদের, তাদের কিন্তু বাংলা শেখারটা কিন্তু তাদের পক্ষে যথেষ্ট কঠিন। আমাদের জাস্ট ওদের ইনভ্যালিডেট করে দেওয়া উচিত, কারণ আমাদের সত্যি অনেক সমস্যা আছে। যেরকম ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা আগে বললাম যে একটা যে কোনো ভাষা শেখার জন্য সেটা কানে ঢোকা, সেই ভাষায় গান শোনা, সেই ভাষায় সিনেমা দেখা, সেই ভাষায় রাস্তায় লোকে যাচ্ছে সেই ভাষায় কথা বলছে সেইটা শোনা, সেই ভাষায় বই পড়া, এইগুলো খুবই জরুরি।
ঠিক,
কিন্তু প্রবাসে থেকে সেই সব জিনিসগুলো কম হয়।
ঠিকই বললি, কারণ তোমার যে কোনো ভাষা, সেটা মাতৃভাষা হোক বা যে কোনো ভাষা শেখার, ভাষা বলতে শেখার আগে সব থেকে বড় কথা ভাষাটার প্রতি কান তৈরি হওয়া, কান দিয়ে লোকে শেখে।
হুম।
এবং সেই জন্যই বাবা মাদেরকে যারা চায় যে বাংলা ভাষা বাচ্চা শিখুক, প্রথম কথা হচ্ছে বাড়িতে বাংলাতেই কথা বলতে হবে।
একদম।
অনেকে মনে করেন যে না, আমি যদি বাংলায় কথা বলি, যদি ইংরেজিতে কথা না বলি তাহলে আমাদের ছেলেমেয়েরা ইংরেজিটা শিখবে না, তারা বাইরে জগতের সঙ্গে যোগাযোগ করতে পারবে না, জীবন উন্নতি করতে পারবে না। সেটা একদমই ভুল ধারণা। আমার দেখা সমস্ত বাচ্চারাই তারা যদি বাড়িতে ইংরেজি নাও শেখে, অ্যাটলিস্ট প্রবাসে প্রবাসে তাদের বাড়ির বাইরের যা মানে পরিবেশ, তাতে সে ইংরেজি ভাষাটা সে আপনি আপনি শিখে যাবে।
হুম।
খেলতে যখন যাবে প্লেগ্রাউন্ডে, সেখানে ইংরেজিতে কথা বলবে অন্য রাজ্যের লোকেদের সঙ্গে, স্কুলে যখন যাবে ইংরেজিতে কথা বলবে, তা ইংরেজিটা তারা আপনা আপনি শিখে যাবে। বাড়িতে চেষ্টা করুন সবসময় বাংলায় কথা বলতে, একটা পরিবেশ তৈরি করতে।
হ্যাঁ। একদম।
বাড়িতে বাংলা গান হবে এবং বাংলা গান সব রকমের গান হবে, কারণ আপনি জানেন না যে আপনার বাচ্চার কোন গানটা ভালো লাগবে।
এক্স্যাক্টলি।
বাড়িতে রবীন্দ্রসঙ্গীত বাজবে, নজরুল গীতি বাজবে, বাড়িতে রাজ চক্রবর্তী সিনেমার গান বাজবে, ব্যান্ডের গান বাজবে, বাউল গান বাজবে, সমস্ত রকম গান বাজবে। তার থেকে আপনার বাচ্চার যেটা মনে হবে তার ভাল লাগছে, সে হয়তো সেই সেই স্পেসিফিক ইয়নারটাকে নিয়ে এসে আরও গান শুনবে।
হ্যাঁ।
শুধুমাত্র গুরুগম্ভীর আর্ট ফিল্ম নয়, আর্ট হাউস ফিল্ম নয়, মজার বাংলা সিনেমা, হালফিলে কমার্শিয়াল সিনেমা দেখান, মানে গাঁজাখুরি গল্পটা গাঁজাখুরি হলেও অ্যাটলিস্ট তার ভাষার সঙ্গে তো তার পরিচিতি হচ্ছে। তোর কান কিভাবে তৈরি হলো? মানে তুই যদি আমাদের দর্শকদের সঙ্গে শেয়ার করিস যে মানে তোর কি মনে হচ্ছে যে আমরা ধর বাবা মা হিসাবে বা বাড়ির লোক হিসাবে কি আমরা করেছি যেটার জন্য তোর কানটা তৈরি হতে পেরেছে ভালো?
হুম। হুম। আচ্ছা, আমি মনে করি যে প্রথমত তো তোমরা তো সবসময় বাংলাতেই কথা বলেছো, যেটা আমি মনে করি যে মানে এটা খুবই জরুরি মানে আমার জীবনে, যে তোমরা বাংলাতেই কথা বলেছো আমার সাথে সবসময়। কারণ আমি কখনো ভাবিনি যে বাংলা ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় বাড়িতে কথা বলা যায়, কারণ মানে এটাই আমাদের ডিফল্ট সেটিং যে আমরা বাংলাতেই বাড়িতে কথা বলি, এটা খুব জরুরি।
যায়
আরেকটা জিনিস আমি বলবো যে তোমরা আমাকে অনেক রকমের জিনিস মানে আমার কাছে ইন্ট্রোডিউস করিয়েছো। একটা আমি খুব জরুরি বলতে যাই, সেটা হচ্ছে সানডে সাসপেন্স।
এক্স্যাক্টলি, এটা আমার বলার ইচ্ছে ছিল, আমারও বলার ইচ্ছে ছিল।
ওটা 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 আমার অ্যাকচুয়ালি আমি বলবো যে আমার জীবনে আমার বাংলা অনেক ভোক্যাবুলারি, আমি অনেক নতুন নতুন শব্দ শিখেছি সানডে সাসপেন্সের দ্বারা। আমি তো অ্যাকচুয়ালি আমি থার্ড গ্রেডের আগে আমি বাংলায় লিখতে পড়তে জানতাম না, কিন্তু তার আগেও আমি কত গল্প জানতাম বাংলায়। আমি সত্যজিৎ রায়ের অর্ধেক গল্প আমার প্রায় মুখস্থ ছিল।
হুম আজকালকার যুগে এই অডিও স্টোরি কিন্তু আপনার বাচ্চাকে যে কোনো ভাষার প্রতি আগ্রহী করতে একটা বড় ভূমিকা নিতে পারে।
একদমই।
যেমন সঞ্জীবনীর ক্ষেত্রে হয়েছে, একদম ছোটবেলা থেকে সানডে সাসপেন্স অ্যান্ড হালফিলেও এখন গল্প মিরের ঠেক, এরম ধরনের হাই কোয়ালিটি যে অডিও স্টোরি প্রোডাকশন যেগুলো হয় আর কি, সেগুলোকে শুনতে শুনতে প্রথম কথা তো হচ্ছে গিয়ে ভাষা, কারণ এখানে যে গল্পগুলো হচ্ছে বিভিন্ন পিরিয়ডের বিভিন্ন রকমের বাংলা ভাষা, অনুবাদ গল্প, বিভিন্ন স্টাইলের বাংলা, খুব মজার গল্প থেকে শুরু করে একটা হরর থেকে শুরু করে ভূতের গল্প থেকে শুরু করে সব রকম সব রকম রয়েছে এখানে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। খুব ভূতের গল্প, ভূতের গল্প আমি একদম শুনতে পারি না বাবা।
এতে যেমন ভাষার প্রতি একটা টান হচ্ছে এবং সাহিত্যের প্রতি, এবং সঞ্জীবনী সঞ্জীবনী যে উৎসাহ নিয়ে বাংলাটা পড়তে শিখেছে তার একটা বড় মোটিভেশন হচ্ছে গিয়ে ও ওই ওই গল্পগুলো পড়তে পারবে যেগুলো শুনেছে আর কি।
হ্যাঁ, ওই গল্পগুলো আমি পড়তে পারবো। আর আরেকটা জিনিস আমি বলবো, যেটা তোমরা সবসময় করেছো, যে আমাকে কখনো কিছু করতে জোর করা হয়নি যে আচ্ছা চল কোনো একটা গুরুগম্ভীর সিনেমা এখন আমরা আড়াই ঘন্টা ধরে দেখবো।
এক্স্যাক্টলি,
কিন্তু যখন কোনো একটা জিনিস খুব ফোর্স করা হয় তখন সেটার মানে প্রতি একটা মানে বিরূপ ভাব জেগে ওঠে। তো আমার ক্ষেত্রে সেটা কখনো করা হয়নি। আমার ক্ষেত্রে তোমরা বাংলা গান শুনতে বলে আমি বাংলা গান শুনেছি, আর সেটা আমি সব রকম গানই শুনেছি, মানে রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে মানে লালন ফকিরের গান থেকে বাংলাদেশি ব্যান্ডের গান শুরু করতে থেকে ফসিলসের রক, রক যেটা আমার খুবই পছন্দ, তো সেই সব কটা গান আমি শুনেছি, আমি সব শুনেছি, কিন্তু কেউ কখনো আমাকে জোর করেনি এগুলো শুনতে, বা কেউ কখনো আমাকে জোর করেনি যে গুপি বাঘা দেখতেই হবে বা এটা করতেই হবে বা ফেলুদার গল্প পড়তেই হবে।
বাংলাদেশি ব্যান্ডের গান থেকে শুরু, ঠিক,
আমাকে কখনো জোর করা হয়নি। অত ছোট বয়সে তো লোকে দেখে দেখেই শেখে, আর সেটাই আমি করেছি যে মানে তোমরা যা দেখতে, তোমরা যা শুনতে, তোমরা যা পড়তে, সেগুলোকে, সেই বিহেভিয়ারগুলোকে আমি মিমিক করেছি, মিমিক করেছি।
হুম। এবং এই যে জোর করে তোর উপর না চাপিয়ে দেওয়ার যে একটা ব্যাপার ছিল, সেটা একটা খুব আমাদের কনসিয়াস একটা ডিসিশন আমরা নিয়েছিলাম আমি এবং অনিন্দিতা মিলে।
হ্যাঁ,
তুই কলকাতা থেকে এসে এখানে ভর্তি হয়েছিস স্কুলে, ক্লাসে সব ইংরেজিতে শিখছিস, এবং কেয়ার গিভার যারা ছিল, তুই ডে কেয়ারে থাকতি, কেয়ার গিভার যারা ছিল বেশিরভাগই তেলেগু। তো তোর কাছে হঠাৎ করে দু তিনটে ভাষার এক্সপোজার, তুই বাড়িতে তো বাংলা বলতে শিখে গেছিলি অলরেডি, ছোটোবেলা থেকে তুই তো বাংলাতেই কথা বলতি, কিন্তু তার মধ্যে যদি আমরা হঠাৎ করে তোকে বাংলা ভাষাটা লেখা এবং পড়া শেখাতে যাই, আমাদের মনে হয়েছিল যে সেই সময় সেটা তোর পক্ষে ভালো নাও হতে পারে, তুই নাও নিতে পারিস।
হুম হুম
তো আলটিমেটলি হয়তো তোর ভাষাটা শেখার প্রতি আর ওই ইচ্ছাটা থাকলো ইচ্ছাটা থাকলো না।
ইচ্ছে থাকবে না। হুম,
প্রথম তুই যে লিখতে পড়তে যে ভাষাটা শিখেছিলি সেটা হচ্ছে গিয়ে তোর ইংরেজি, এবং ইংরেজি ভাষার সঙ্গে যে কোনো ভারতীয় ভাষার গ্রামার থেকে শুরু করে তার আকার আকৃতি থেকে শুরু করে অত্যন্ত আলাদা।
ইংরেজি অত্যন্ত আলাদা।
তো আমরা মোটামুটি ভেবেছিলাম ক্লাস ওয়ান ক্লাস টু এই দু বছরে যখন সঞ্জীবনী মোটামুটিভাবে হিন্দিটাকে শিখে নেবে লিখতে পড়তে, তখন ওর একটা ভারতীয় একটা ভাষা, ভারতীয় ভাষার গ্রামার এবং ভারতীয় ভাষার সে সম্বন্ধে একটা সম্যক ধারণা হয়ে যাবে।
হুম।
সেই সময় যদি আমরা বাংলাটাকে ইন্ট্রোডিউস করি, ওর পক্ষে খুব তাড়াতাড়ি শেখা সম্ভব হবে। এবং আমাদের এই ডিসিশনটা সঞ্জীবনীর ক্ষেত্রে কাজে লেগেছিল, সঞ্জীবনীর ক্ষেত্রে খুবই কাজে লেগেছিল।
হ্যাঁ। হুম।
ও খুব তাড়াতাড়ি মানে বাংলা ব্যাকরণ খুব তাড়াতাড়ি পিক আপ করেছিল এবং বাংলা ভাষার মানে কিভাবে লিখতে হবে, বাক্যের কি ফরম্যাট হবে, সমস্ত কিছু খুব তাড়াতাড়ি ও শিখে গেছিল। তার কারণ তার আগে আরেকটা ও ভারত সিমিলার একটা ভারতীয় ভাষা ওকে শিখতে হয়েছিল।
আচ্ছা, এবার আমি তোমায় একটা প্রশ্ন করি, তুমি তোমাকে এতগুলো প্রশ্ন করলে, তোমার কি মনে হয় ব্যক্তিগতভাবে যে অনুবাদ সাহিত্য কোনো ভাষাকে সমৃদ্ধ করে না সেটা সেই ভাষার পক্ষে ক্ষতিকারক?
হুম হুম কর। দেখ, ভাষার পক্ষে ক্ষতিকারক আমি একদমই বলবো না।
হুম।
হুম তবে ভাষাকে সমৃদ্ধ করে কিনা সেই বিষয়ে আমার ব্যক্তিগতভাবে আমার অনেক ডাউট আছে। তার কারণ ধর, হ্যাঁ মানে অনুবাদ সাহিত্য সাহিত্যটাকে অনেক বেশি জনসংখ্যার কাছে বা অনেক বেশি পাঠকদের কাছে পৌঁছতে সাহায্য করে যারা মূল ভাষাটা হয়তো জানে না, ঠিক আছে।
হুম।
সাহিত্যটার যে ভ্যালু, সাহিত্যটার যে মূল্য, সেটাকে তোর কিছুটা হলেও তারা পেতে পারে।
হুম।
সেটাও আবার ডিপেন্ড করবে অনুবাদটা মানে কতটা ভালো করা হয়েছে কি হয়নি। কিন্তু কেউ যদি শুধুমাত্র একটা ভাষার অনুবাদ পড়ে যায়, তার মানে যে সে ভাষাটাকে জানলো বা ভাষাটাকে শিখলো, সেটা কিন্তু একেবারেই নয়। আনফর্চুনেটলি আমরা এখনও বাংলা রিজনাল ল্যাঙ্গুয়েজের সমস্ত ভাষাকে অন্য ভারতীয় ভাষায় অনুবাদ করে উঠতে পারিনি, ইংরেজিতে অনুবাদ করে উঠতে পারিনি। সত্যজিৎ রায় তুই বেশ কিছু ফেলুদা তুই অনুবাদ পেয়ে যাবি, প্রফেসর শঙ্কুর তুই অনুবাদ পেয়ে যাবি, কিন্তু বিভূতিভূষণের তুই অনুবাদ পাবি না।
হুম।
তারানাথ তান্ত্রিকের মতো যে কাল্ট ফিগার, ঠিক আছে, তার রস তুই কিন্তু ইংরেজিতে আস্বাদন বা অন্য কোনো ভাষা আস্বাদন করতে পারবি না।
হ্যাঁ। আর মানে আমি মনে করি যে এটা একটা কারণ হচ্ছে যে যে কোনো একটা ভাষার একটা স্পেসিফিক একটা সংস্কৃতি থাকে, যেটা সেই ভাষা যারা কথা বলে তারাই সেটা বুঝতে পারে, বা সেটা যখন অনুবাদ করা হয় তখন সেটা হারিয়ে যায়।
ঠিক।
কিন্তু একটা বিষয় যেটা আমার হালকা একটু আলাদা মত আছে, ধরো কোনো প্রবাসী বাচ্চা যে বাংলা পড়তে জানে, ঠিক আছে, কিন্তু সে বাংলা হয়তো সে অতটা তাড়াতাড়ি পড়তে পারে না, বা তার কাছে হয়তো তার কাছে একটা গোটা গল্প ধরে সেটাকে পড়া তার কাছে সেটা একটু হাই ইনভেস্টমেন্ট।
হুম। আচ্ছা,
সে ধরো কোনো একটা ফেলুদার অনুবাদ গল্প পড়লো, যেটা এখন অনেক পাওয়া যায়, ফেলুদার যদি সে একটা অনুবাদ পড়ে, তারপর তার মনে হতে পারে যে আচ্ছা এটা তো আমার ভালো লাগলো, তাহলে আমি বাংলায় পড়ি। এরকম করে সে যদি বাংলায় পড়ে তাহলে সেখানে অনুবাদ সাহিত্য তার পক্ষে ভালো। সেটা একটা স্টার্টিং পয়েন্ট হতে পারে যে একটা অনুবাদ সাহিত্যটাকে পড়ে তারপর আমি হয়তো সেটা ভালো লাগলে আমি আরো অনেক কিছু পড়তে পারি।
মানে বাবা মা, কাকা কাকিমা, মাসি মেশো, আপনারা বাচ্চাদেরকে অনুবাদ সাহিত্যের বই যখন তুলে দিচ্ছেন খুব ভালো করছেন।
বইটাকে তুলে দিয়ে তাদেরকে এইটুকু বলুন যে তোমার যদি এই বইটা ভালো লাগে তাহলে তুমি জানবে এই যে বাংলা সাহিত্যের মহাসমুদ্র থেকে তুমি এক একটা এক গ্লাস জল তুমি পান করলে আরও প্রচুর রয়েছে যেগুলো রস আস্বাদন করতে হলে তোমার হয়তো ভাষাটা বাংলায় পড়তে হবে, ভাষাটা শিখতে হবে।
বাংলায় পড়তে হবে।
বলতো ব্যোমকেশ বক্সী কি কার লেখা?
শরদিন্দু বন্দ্যোপাধ্যায়।
শরদিন্দু বন্দ্যোপাধ্যায় মুঙ্গেরে, বিহারের মুঙ্গেরে জন্মেছিলেন। উনি বড় হয়েছেন ইউপিতে। জীবনের একটা বড় অংশ উনি কাটিয়েছেন মহারাষ্ট্রতে, পুনেতে এবং মুম্বাইতে।
হুম।
তারপরে উনি বাংলা ভাষায় কালজয়ী উপন্যাস এবং
শুধু ব্যোমকেশ না, অনেক ঐতিহাসিক উপন্যাস অসাধারণ,
শুধু ব্যোমকেশ না, ঐতিহাসিক উপন্যাস, কালের মন্দিরা থেকে শুরু করে তুঙ্গভদ্রার তীরে, এরকম হিস্টোরিক্যাল ফিকশন বাংলা ভাষা শুধু নয়, ভারতীয় সাহিত্যেও পাওয়া খুব কঠিন।
তুঙ্গভদ্রার তীরে অসাধারণ।
তো উনি একজন প্রবাসী বাঙালি হিসেবে বাংলা ভাষাকে এত সমৃদ্ধ করেছেন, এর থেকে তোর কি মনে হয় যে আমরা প্রবাসীরা যা রয়েছি আমাদেরও বাংলা ভাষার জন্য করার কিছু স্কোপ রয়েছে?
হুম। তুমি যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কথা বললে, আরেকজন আছেন যিনি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের মতো যিনি প্রবাসে জন্মেছেন, সেটা হচ্ছে রাজশেখর বসু। উনিও আমার মনে হয় উনি বিহার বা ঝাড়খণ্ডে জন্মেছিলেন, আর উনি বারো বছর বয়স অব্দি বাংলায় কথা বলতেই জানতেন না। আর সেখান থেকে তারপর উনি অসাধারণ অসাধারণ সব গল্প লিখেছেন। তো আমরা কিন্তু চাইলে আমরা অনেক কিছুই করতে পারি।
ঠিক।
মানে একটা কথা আছে ইংরেজিতে, it is never too late to start.
এই মুহূর্তে যখন আমরা কথা বলছি আজকের চোদ্দোশো বত্রিশের পয়লা বৈশাখ, এই মুহূর্তে ব্যাঙ্গালোরে প্রায় পনেরো লাখের কাছাকাছি প্রবাসী বাঙালি রয়েছে।
হুম।
শুধু ব্যাঙ্গালোরের কথা বললাম, হায়দ্রাবাদ, পুনে, নয়ডা সব জায়গাতেই। এবার তার কারণগুলো আপনারা সকলেই জানেন, কিছুটা রাজনৈতিক, কিছুটা অর্থনৈতিক, আমি সেই সব কচকচানির মধ্যে যাচ্ছি না। আপনারা যে শহরেই থাকুন সেখানে যখনই কোনো বাঙালি অনুষ্ঠান হবে, বাংলা ভাষার যখন কোনো অনুষ্ঠান হবে, সেটা বাংলা সিনেমা হতে পারে, সেটা বাংলা গান হতে পারে, বাংলা নাটক হতে পারে, বাংলা কবিতা পাঠের আসর হতে পারে, বাঙালি যে কোনো অনুষ্ঠানে দল বেঁধে যান, যাতে সেখানকার যারা শিল্পী রয়েছে, যারা উদ্যোক্তা আছে, তাদের মনোবল বাড়ে এবং ওভারঅল এইভাবেই বাংলা ভাষা এগিয়ে চলুক।
আর হ্যাঁ, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলা ভাষার প্রতি যে এই প্রবাসীদের দায়িত্বটা, এটা কিন্তু পালন করা অতটা কঠিন না।
শেষে তোর কিছু বলার আছে?
আর আমি বলছি যে এমন নয় যে আমাকে একদিন হঠাৎ করে ঘুম থেকে উঠে আমি শুধু মানে ঝরঝরে বাংলায় কথা বলবো, একদম শুদ্ধ বাংলা, আমি তা বলছি না। ব্যাপারটা হচ্ছে যে আমাদেরকে চেষ্টা করতে হবে এবং বাংলা ভাষার প্রতি আমাদের একটা সম্মানের মনোভাব রাখতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, আমরা এই পডকাস্টটা একটু পরে শেষ করব। তার আগে সঞ্জীবনী, একটা গান হবে নাকি? একটা বাংলা গান হয়ে যাক।
আচ্ছা, হয়ে যাক। আমার মনে হয় আমি হয়তো ছোট মুখে অনেক বড় বড় কথা বলে ফেলেছি। আর আমার যদি আমি যদি কাউকে আঘাত করে থাকি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা সবাই আমাকে মার্জনা করবেন। আমি ভিজেছি শহরের সন্ধ্যায়, সাইকাডেলিক আলোয়, ঘুম ভেঙেছে অ্যালার্ম শব্দে, আমি ফিরতে চেয়েছি ভালো, আমি ফিরেছি ফের তোমার কথায় আর তোমার মায়াবী স্পর্শে, আশ্রয় নিতে বারবার বিগত শত সহস্র আলোক বর্ষে। তুমি বলেছিলে ভালোবাসা সবচেয়ে বড় হতে পারে, কারণ তরঙ্গ জীবন স্রোতে কাল বৈশাখী হতে পারে, ঘর ভাঙা ভালোবাসা পারে আর অন্য ঘর গড়ে দিতে। বিশ্বাসে নিঃশ্বাসে ভালোবাসা পারে ক্রতুচ্ছ করে দিতে। ফিরে চলো, সব ছিঁড়ে চলো, যেখানে মন যেতে চায় আমি আছি তোমার অপেক্ষায়। স্টেশনে যখন শেষ ট্রেন দাঁড়ায়, ফিরে চলো, সব ছিঁড়ে চলো, আমাদের অপূর্ণ ইচ্ছায় আমি আছি তোমার অপেক্ষায়। স্টেশনে যখন শেষ ট্রেন দাঁড়ায়।